তুই আমার ধাক্কা মারলি কে?
ধাক্কা দে আমি কি করবি?
কি আর পরে দেখে নেম তোরে, পরে দেখে নেম।
দেখ নি যা, আইসে আমার দেখে নিত। সে কোন চাইছে আমার দেখে নিত।
মনে রাখিস কথাটা। নতুন স্পিরিটটা কিনে আনছি বন্ধু, স্পিরিট খাইবে, নতুন কিনে আনছি।
দে বন্ধু স্পিরিটটা দি খায়া। বন্ধু স্পিরিট গরম গরম লাগে, কেমন গন্ধ রে। কি খাওয়াইছস?
ওই রে দেখ, ওই যে মনে হয় দেখ।
কোনটা?
ওই যে মনে, সেদিন এটা মনে নাই?
মনে হইছে। ওখান কি খাওয়াইছস সেটা তো কইবি।
মুত মুত, তুই সেদিন এটা মনে নাই?